সুর দিয়ে একখানা আয়াত পড়েছি, আয়াতখানা এই আয়াতের অর্থ বলে আমি হয়তো ইতি টানবো। এই আয়াতের মধ্যে দেখা যায় মানবতা, সাহায্য সহযোগিতা, মানুষকে সেবা করা প্রসঙ্গে রব্বুল আলামিন পবিত্র কালাম বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, প্রত্যেক মুমিন হচ্ছে আপন ভাই। এখন প্রশ্ন হচ্ছে ভাই কিরকম? মার পেটের ভাইয়ের সাথে এটা সম্পর্ক স্বাভাবিক না হতে পারে, দ্বন্দ্ব থাকবে, হানাহানি থাকবে, মারামারি থাকবে, জায়গার দ্বন্দ্ব, সম্পদের দ্বন্দ্ব, পয়সার দ্বন্দ্ব সব থাকতে পারে। কিন্তু যদি মোমেন হন, মোমেন হচ্ছে এক জায়গায় ব্যথা পেলে অন্য ভাইও ব্যথা পাবে। এই পাকিস্তান বলেন, বাংলাদেশ বলেন, ভারত বলেন, মহারাষ্ট্রের যে অঞ্চলই বলেন না কেন, আপনার এক মোমেন ভাই কষ্ট পাওয়া মানে আপনি কষ্ট পাওয়া। এই আয়াতের ব্যাখ্যা যেভাবে মোমেন ভাই পরস্পর ভাই ভাই মানে এই যে আপনি এখানে বসে আছেন, মাহফিল শুনতেছেন, এই জায়গায় আপনি মাহফিল শুনতেছেন, অন্য জায়গায় আপনার ভাইয়ের জন্য দোয়া করবেন, ওই দোয়া আপনার ভাইয়ের জন্য এহসান হবে, বরকত হবে, রহমত হবে। অন্তর থাকতে হবে, আমি যা রহমত পাই আমার ভাই তা পাবে। হাদিস শরীফে রয়েছে, ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি, কোনো ইমানদার ব্যক্তি ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে ব্যক্তি তার যা চাওয়া, তার যা পাওয়া, সে যেরকম সুখ আছে ওই রকম সুখ তার ভাইয়ের জন্য কামনা করবে না। তো সুবহানাল্লাহ, আমরা বলতে পারি যে আমরা মুসলমান, আমরা ইমানদার। কোনো জায়গায় যখন আমার ভাই কষ্ট পায় আমরা প্রতিবাদ করি, আমরা দুঃখ প্রকাশ করি, আমরা সমবেদনা জানাই। এ আয়াতের শেষের দিকে এসে আল্লাহ বলেন, লাআল্লাকুম তুরহামুন, যদি তারা তা করে তাহলে তারা হচ্ছে অনুগ্রহপ্রাপ্ত, তারা হচ্ছেন রহমতপ্রাপ্ত। তা আমরা চাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রহমত দান করুক, আমাদেরকে নাজাত দান করুক, আমাদেরকে মুক্তি দান করুক। সেজন্য আমি অনুরোধ করবো যে আজকের এই ভালো কাজের মধ্যে মুমিন ব্যক্তি যারা রয়েছেন, মুসলমান দাবিদার নয়, নামে নয়, অন্তরে মনে প্রাণে যারা দাবি করেন যে মানেন যে আমি মুমিন ব্যক্তি, ইমানদার ব্যক্তি, আমি অনুরোধ করবো যে আপনারা এখানে এসে বসবেন। এটা উদ্দেশ্য যে এই জসিমউদ্দিন কাদেরী হুজুরের মাহফিল না, এটা হচ্ছে রসুলের বাগান, রসুলের মাহফিল। আমি এখানে আসবো কি জন্য? রসুলকে রাজি করার জন্য। আমি।